খুনিয়াসিরা তোমাকে লক্ষ্য করে বলতে চাই আমার বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটি নিয়ে যদি তুমি ষড়যন্ত্র করো স্পষ্ট ভাষায় তার তহিন কণ্ঠে জানিয়ে দিতে চাই বহুত ওলামায়ে কেরামের রক্ত দুই সালের পাঁচ মে কাল রাত্রে তুমি সাপটা ছত্রে জড়িয়েছ বহুত আমির জামাত সহ বহুত জামাতের নেতৃবৃন্দদেরকে বিএনপির নেতৃবৃন্দদেরকে দীর্ঘ সতেরোটা বছর তাদেরকে চালনা জালিমের জindan कराय বন্দি করে রেখেছো তাদেরকে তোমরাই নির্যাতন নিস্পুষন চালিয়ে এসো যাদেরকে তুমি হত্যা করেছো প্রত্যেকটা হত্যর প্রতিটি ফোঁটা রক্তের ফছলা বাংলাদেশের মানুষ ভবিষ্যতে গহর কই ছাড়বে ইনশাআল্লাহ এক ফোঁটা রক্তের বদলা বাকি থাকা পর্যন্ত আমরা রাজপথে আসি রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে তোমাকে মেসেজ দিয়ে দিতে চা হে ফেসি সরকার বাংলার জমিনে যতদিন পর্যন্ত জামাতে ইসলামী আছে বাংলার জমিনে যতদিন পর্যন্ত সৈয়দ ফাইজুল করিম আর রেজাউল করিমের মতো বীর সাহসী সৈনিক আছে ডাক্তার শফিকুর রহমানের মতো আমিরে জামাত আছে টুপিয়ালারা আছে মামুনুল হকের মতো বীর সিপাহসালার আছে ততদিন পর্যন্ত তুমি হাসিরা কেন তোমার বাপ তোমাকে নিয়ে ষড়যন্ত্র করতে চাই আমরা অক্ষমদ্ধ ভাবে তোমার ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ সম্মানিত বন্ধুগণ আজকে এই কথাগুলো কেন বলছি আজকে কথাগুলো ভিতর থেকে আসছে মুখের ভাষা নয় ভাষায় প্রকাশ করার মতো নয় জোয়ার মসজিদে দোয়া করতে গেলে চোখে পানি ভিজে যায় দুই চোখের কিনারা দিয়ে লোনা জল সিক্ত হয়ে যায় দীর্ঘ সতেরো বছরের চাপা ব্যথা এই হৃদয়ের মধ্যে বন্দি হয়ে আছে সেই বন্দির কথাগুলো আজকে আমরা মুক্ত আকাশের নিচে ইসলামের পক্ষে কথা বলবো কুরআনের পক্ষে কথা বলবো সেই রাসূলের বিরুদ্ধে কথা বলবো জালেমের বিরুদ্ধে কথা বলবো আজকে আমল কোন সেই বাংলার জমিনে নেই ভবিষ্যতেও আসবে না যে ইসলামের পক্ষে কথা বললে তার বিরুদ্ধে ঠেলে উঠে দাঁড়াবে সেই শক্তি বাংলার জমিনে নাই যদি কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে রসুলের পক্ষে কথা বলতে গিয়ে ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে যদি জীবন দিতে হয় জীবন কুরবান করতে হয় দেহের প্রতিটি ফোটা রক্ত বিলিয়ে দিতে হয় কা কারা ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত আছে শেখ হাসিনা সহ

থেকে হবে ইনশাআল্লাহ ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আপনারা সবাই রাজি আছেন তো যেই ইসলাম বাস্তবায়ন করার জন্য যেই হুকুমাত কায়েমের জন্য আল্লামা সাইদি অকাদর জীবন বিলিয়ে দিয়ে গেছেন উলামায়ে কেরাম শত শতের কাছে এসে জীবন দুনিয়া দিয়েছেন সেই ইসলাম কে রক্ষা করার জন্য কারা কারা বাংলার জমিনে প্রস্তুত আছে

1971 এর স্বাধীনতার ইতিহাস আমাদের মুসলমানদের স্বাধীনতার ইতিহাস নয় আমাদের স্বাধীনতার ইতিহাস শুরু হয়েছিল ইংরেজদের থেকে ইংরেজদের থেকে স্বাধীনতার ইতিহাস অধ্যয়ন করেন স্বাধীনতার মূল ইতিহাস আপনারা খুঁজে পাবেন যখন ইংরেজরা এই দেশকে গ্রাস করে নিয়েছিল স্বাধীনতার পক্ষে কথা বলার মতো কেউ ছিল না ইংরেজরা এই দেশকে লুটেপুটে খাচ্ছিল তখন মুসলমানদের পক্ষে

ইংরেজদের বিপক্ষে আন্দোলন করার জন্য ইংরেজরা যখন কার্ফ্যু দিয়েছিল 144 ধারা 144 জারি করেছিল তাদের বিপক্ষে হযরতে হুসাইন আহমদ মাদানী রাহমাতুল্লাহ আলাই 144 ধারা ভঙ্গ করে কলকাতার রাজপথের স্বাধীনতার জন্য আন্দোলন করেছিলেন সেখান থেকে আমাদের স্বাধীনতার ইতিহাস সূচনা হয়েছে একটা খুঁটি নাড়াইতে নাড়াইতে যখন বড় বড় হয়ে যায় তখন টান দিলেই উঠে যায় কি যায় না নাকেখান থেকে একটা কুটি টান ভরে উড়িয়ে ফেলতে পারবেন ওই যে ওলামা ই کرام শাহ ওয়ালিউল্লামা আদ্দিসা দেলভী শাহ আব্দুল আজিজ মাদ্দিসা এই যে প্রমুখ ওলামা ই এই স্বাধীনতা যুদ্ধের ইতিহাস সূচনা করেছিলেন শেখ মুজিবুর বাশনের পরে 1971년에 দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পরে যখন স্বাধীনতা এসেছিল এটা সেই শাহ ওয়ালিউল্লামা আদ্দিসা দেলভীর আন্দোলনের ফসল এটা কোন শেখ মুজিবুর আন্দোলনের ফসল নাই ইসলামের আন্দোলনের ফসল এটা সহ বাংলাদেশের জনতার আন্দোলনের ফসল কাজেই সর্বশেষ পায়গাম শুনিয়ে দিতে চাই ইসলামকে রক্ষা করার জন্য এই জমিনে কোরআনের আইন শাসন ব্যবস্থা চালু করার জন্য আমরা মারদে মুজাহিদ প্রস্তুত যদি কোন ইসলামের শত্রু শেখ হাসিনার মতো আবারও বাংলার জমিনে করছে উঠতে চাই দায়িত্বহীন ভাষায় স্পষ্ট পয়গাম শোনাতে চাই তোমাদের ইসলামের বিপক্ষে অবস্থান যদি তোমরা নাও হাজারো হাজার মানুষ জীবন দিয়ে দেবে রক্ত দিয়ে দেবে তবু ইসলামের কোন ক্ষতি আমরা হতে দিব তোমার কাছে জানতে চাই তুমি হয়তো জবাব দেওয়ার ভয়ে বাংলার জমিন থেকে পালায়ন করেছো আজকে তুমি হয়তো সাইদির ভক্তবৃন্দের কাছে জবাব তার ভয়ে বাংলার জমিন থেকে পালিয়ে গিয়েছো জেনে রাখো ওই বিদেশে বসে বসে আবার তুমি যে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতে শুরু করেছো বাংলাদেশের মানুষ কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবে না স্পষ্ট অদারতহীন ভাষায় পয়গাম শুনিয়ে দিতে চাই যেই ষড়যন্ত্র দেশে বসে তুমি করেছিলে ছাত্র জনতার আন্দোলনের মুখে সেই ষড়যন্ত্র নস্বাত হয়েছিল আজকে যদি বাংলাদেশের বাহিরে থেকে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা ফোটা ইঞ্চি মাটি নিয়ে যদি তুমি ষড়যন্ত্র করতে চাও ছাত্র জনতা সহ আম মানুষ যেভাবে তোমাকে রুখে দিয়েছে সেভাবে আবারও আমরা রাজপথে সৈরাচরের পতনের জন্য আন্দোলন করতে কারা কারা তৈরি আছি ইনশাআল্লাহ